আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ডাইরেক্ট আপনার ডাইরেক্ট থাকলে না ডিগির থেকে মেশিন
আশা করি সকলে ভালো আছেন।
মেশিন
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে পবিত্র কোরআন শরীফের তিরিশটি হরফ দিয়ে মানুষের যে
বাবা হ্যাঁ, ওই যে হর মোটর হর গাড়ির মোটর থেকে পাইপ কিনে গেছে, পাইপ নিয়ে এসে পাইপ বড় টাকা
ওজুদ, মানে মানুষের পুরা শরীরের স্ট্রাকচার যা তৈরি করা হয়েছে, কোন কোন হরফ দিয়ে কোন কোন অংশ অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা তৈরি করেছেন, কোন কোন অংশগুলোর মধ্যে কোন কোন হরফগুলো বিদ্যমান, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলিফ হতে মানুষের নাক, বা হতে চক্ষু, তা হতে হাতের তালু, সে হরফে মুখ, জিমেতে জিহ্বা, হা হরফে মানুষের শরীরের হাড়, হাতে শিরের কুপুরি, দালেতে দন্ত মানে দাঁত, আর জালেতে হইল হাতের পায়ের নখ, রাতে হইল শরীরের শিরা উপশিরা মানে রগ,
বাসা পড়তে থাকলেও মানুষের মেশিন দিয়ে দিয়ে পানি দিয়ে হাইওয়ে আবাদ করে
জিগার হইল জাতে, সিনেতে মানুষের সিনা, আর সিনে হইল সানা, সোয়াদে পেট, তোয়াতে জিল্লি, তোয়াতে তিল্লি, জুয়াতে হইল দিল মানে মন, জুয়াতে দিল, আইনেতে গর্দান মানুষের ঘাড়,
আসসালামু আলাইকুম। জনি গাইকোয়াড় ওই যে
গাইনে হইল মানুষের শরীরে যে গোস্ত, গাইনে গোস্ত,
মিলন যাইবো আর কি তোমার কাছে, মানে একটা পরিচয়পত্রের মধ্যে মানে সিগনেচার লাগে তোমার, মানে বাড়িতে আছো?
ফেতে ফ্যাপসা, শরীরের মধ্যে যে একটা ফ্যাপসা থাকে,
বিকালে তো যাইব না নাকি?
আর কাতে হইল কল্প, যেটা ছোট কা বলে, এটা এটাতে তৈরি হয়ে আল্লাহ করেছেন কল্প।
আচ্ছা, কল দিয়ে আমি নাম্বার দিয়ে দেবো হ্যাঁ, যাইব। আচ্ছা, রাখেন।
আর বড় কাপেতে হইল কলিজা। লামেতে নাভি, লাম দিয়ে লামের মধ্যে নাভি। আর মিমেতে হইল কোমর। নুন হরফ, যেটারে নুন নুন বলা হয়, এই হরফে হইল খুন, মানে সৃষ্টি। ওয়াও হরফে গলার আওয়াজ, যে আওয়াজটা দিয়ে আমরা কথা বলতেছি এটা হলো ওয়াও হরফ দিয়ে বিদ্যমান। হা হরফে হাঁটু, লাম আলিফে পা, হামজাতে পোথা, বিচিত্র লেজারে, হামজাতে হলো বিচিত্র লেজারে পোথা,
হ্যাঁ, বিকালে এখন কেন যাইতেছে গা, বিকালে রামপুর গেলে দিয়ে দিব এটা।
যেটা হলো চামড়া, যে লেদারটা আমাদের লেজার আছে এটা চামড়া।
আর কোনো কথাবার্তা কইস না, এমনি খালি সইটা দিলে লই আয়।
এতে পায়ের এরি।
না, এমনি ধীরে ধীরে কোনো আলাপ করিস না রে।
এই হলো
না, কইছে দিব তো, কইছে বিকালে বাজারে জানার কালে।
তিরিশটি হরফে বান্দা ওজুদ তৈরি করেছেন আল্লাহ। যারা
আমরা সইটা খালি লই লই আমাদের এটা ঠিক করে
হাক্কানি আলেম
তোর শুধু ওই
এবং হাক্কানি পীর ফকির ওস্তাদের কাছে
কইছে একটা এনে সই লাগে। হ্যাঁ, কইছি নাম্বারটা পরে তোর ই মতো দেওয়া নাই, নাইলে ওই হোয়াটসঅ্যাপে
গিয়ে শিক্ষা গ্রহণ করে, তারা মানুষকে, তারা নিজেকে নিজে চিনতে পারে, মানুষকে চিনতে পারে।
যতই মানে এখন এই নাম্বারটা জানি।
একটা মানুষের ভিতরে কোথায় কি আছে, কোন অঙ্গের কি কাজ, যে গোপনীয় কাজ আছে, আমরা হাত দিয়ে কাজ করি, পায়ে হাঁটি, এগুলা তো আছে, কিন্তু তার ভিতরে মানুষের কল্পে নাভিতে কোথায় কি আছে, কোন দিয়ে কি কাজ, এটা মানুষের যতদিন না জানতে পারবে ততদিন সে নিজের থেকে নিজে অপরিচিত থাকবে এবং কখনো কামিয়াবি সফল কাম হতে পারবে না। যতই হাদিস কোরআন পড়ুক, যতই জ্ঞানী হোক, যত দেশ ভ্রমণ করুক, নিজের দেহের ভিতরে যে চোদ্দটা ভুবন আছে, যে ছয়টা স্টেশন আছে, যে নফসগুলো আছে, এই নফসগুলার সম্বন্ধে জানতে হবে কোনটার কি কাজ, এবং নফসে আম্মারা যেগুলো আছে এগুলা থেকে নিজেকে যে রক্ষা করতে পারবে সেই হলো মানুষ, মানে হুঁশ। ইনশাল্লাহ আমরা এইগুলা জানা শোনার এবং পালন করার জন্য চেষ্টা করব, তাহলে মানব জীবন সফল, না হলে পশুদের মতন হয়ে যাব, কখনোই আমরা মুক্তিকামী হতে পারবো না। আজকে এই পর্যন্তই, অন্যদিন আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।